মাত্র 50 টাকা থেকে BTS Blackpink প্রোডাক্ট সহ অন্যান্য কে-পপের সকল প্রোডাক্ট পেয়ে যাবেন এখানে। লাইট স্টিক থেকে শুরু করে লোমো card, photobook, keyring, T shirt, shoes এবং অ্যালবাম কিনে আসলে এখানে। আর সবগুলো জিনিস দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে নিতে পারবেন। তো যেসব আপুরা BTS বা Blackpink প্রোডাক্ট নিয়ে ভিডিও চাচ্ছিলেন, আজকের ভিডিওটি তাদের জন্য। এগুলো কোথায় এবং দাম কেমন, অনলাইনে কিভাবে নেওয়া যাবে তার পুরো ডিটেলস থাকবে ভিডিওতে। সবগুলো জিনিসের দাম জানতে এবং প্রতিটা কালেকশন দেখতে অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ কোথায় আছি তা আপুরা বুঝে ফেলেছেন অলরেডি। K-pop shop নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্য অনেক বেশি রিকোয়েস্ট পেয়েছি, সো ফাইনালি ভিডিও নিয়ে চলেই আসলাম। শপের ভেতরে ঢোকার আগেই মি এবং কুকির সাথে দেখা হয়ে গেল কিন্তু আমার। এরপর টয় প্ল্যানের চোখে পড়লো, গেমস খেলে জিতে নিতে পারো বিভিন্ন ধরনের সফট টয়েস তোমরা এখান থেকে। গেমস খেলার জন্য এখানে কিছু নিয়ম আছে তা হয়তো জানো, আর যারা জানো না তারা আসলে জানতে পারবে। শপের ভেতরে ঢুকতেই কে-পপের অনেক জিনিস চোখে পড়লো। প্রথমে কোনটা দিয়ে শুরু করবো তা ভেবেই পাচ্ছিলাম না, এখানে আসলে এত এত প্রোডাক্ট। প্রথমে যেটা চোখে পড়েছে তা হলো মেম্বারদের পোস্টার। BTS মেম্বারদের পোস্টার সহ Blackpink, TXT, Stray Kids পোস্টারও পাবে তোমরা এখানে। BT21-এর এই পেনগুলো পেয়ে যাচ্ছ তোমরা মাত্র 40 টাকাতে। সবগুলো ক্যারেক্টারের পেন ছিল এখানে, দেখতেই পাচ্ছ। আর এখানকার প্রতিটা প্রোডাক্ট তোমরা অনলাইনে নিতে পারবে তা তো বলেই দিয়েছি। দেন এটা কিন্তু মাউস ছিল একটি, দেখতে বেশ কিউট, এটাও কিন্তু চাইলে তোমার নিজের কালেকশনে রাখতে পারো। এখানে Blackpink, BTS, TXT সহ অন্যান্য কে-পপ ব্র্যান্ডের ফটো কার্ড ছিল, যার প্রাইস 50 টাকা। 50 টাকাতে কার্ডগুলো পেয়ে যাচ্ছ। প্রতিটা ফটো কার্ড কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই ছিল। শুধু BTS বা Blackpink না, Stray kids থেকে শুরু করে টোয়াইস, নিউ জিন্স সহ আর অনেক কেপপ ব্র্যান্ডের প্রোডাক্ট পাবে তোমরা এখানে। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো বুকমার্ক ছিল, কে-পপ মেম্বারদের ছবি দিয়ে তৈরি, এগুলো দেখতেই পাচ্ছ। এগুলো পেয়ে যাবে 120 টাকাতে। প্রতিটা প্রোডাক্ট দেখানোর সাথে সাথে প্রাইসটাও বলে দিব তোমাদের বোঝার সুবিধার্থে। যারা জার্নাল তৈরি করতে চাও BTS বা Blackpink সহ কেপপ মেম্বারদের নিয়ে, তাদের জন্য এগুলো বেস্ট বলা যেতে পারে। এগুলো ওয়াশি টেপ ছিল, পার পিস 100 টাকা করে। ওয়াশি টেপগুলোতে মেম্বারদের ছবি প্রিন্ট করা, BTS এর প্রতিটা মেম্বারদের ছবি সহ ওয়াশি টেপগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এখানে। দেন এইগুলো স্টিকার সেট ছিল, প্রতি প্যাকেটে 30 থেকে 40টা স্টিকার পাবে। পুরো প্যাকেটটির দাম 180 টাকা। এখানেও BTS সহ অন্যান্য মেম্বারদের স্টিকার সেট পাবে। যেসব আপুরা ভিডিওটি দেখছো, কে কোন কে-পপ ব্র্যান্ডের ফ্যান comment করে জানিয়ে দিও আমাকে, আর কার বায়াসকে সেটাও জানাতে ভুলো না কিন্তু। এখানে খুব সুন্দর সুন্দর নেকলেস ছিল, মেম্বারদের নাম সহ চেইনগুলো যারা নিতে চাও তারা কিন্তু এগুলো সরাসরি এসেও নিতে পারো অথবা অনলাইনে অর্ডার করে ফেলতে পারো। দেন এই পাশে BTS সহ অন্যান্য কে-পপের হিউজ পরিমাণ লোমো কার্ড ছিল। BTS মেম্বারদের লোমো কার্ডের কালেকশনে বেশি চোখে পড়েছে। লোমো কার্ডগুলোর ফুল প্যাকেট পেয়ে যাচ্ছ 200 টাকাতে, যেটাই নিবে প্রাইস সেম ছিল 200 টাকা। গোল্ডেন থেকে শুরু করে friends, layover, Stray Kids, Blackpink, New Jeans সহ আর অনেক কালেকশন ছিল লোমো কার্ডের। আমি কিন্তু লোমো কার্ড দেখিয়ে দিচ্ছি তোমাদের এবার আমি কিরিংয়ের সাইডটাতে চলে এসেছি। এখানে মাত্র 120 টাকাতে এই কিরিংগুলো পেয়ে যাবে। প্রতিটা keyring দেখতে এত বেশি সুন্দর কি আর বলবো। দেখতেই পাচ্ছ মেম্বারদের ছবি দেওয়া আছে প্রতিটা কিরিংয়ে। BTS মেম্বারদের বিভিন্ন ধরনের কিরিংগুলোর কালেকশন করতে আমার ভালো লাগে বেশ। আমি যখনই কেপপ শপগুলোতে আসি দেখা যায় তখনই কোনো না কোনো keyring কিনবই। আমার মতো কে কে আছো যে BTS এর মার্চগুলো কালেক্ট করতে পছন্দ করে বলো তো? এখানে কিছু নেকলেস ছিল, এগুলো 350 করে পেয়ে যাবে। শপটিতে কে-পপের বিভিন্ন জিনিস ছাড়াও অন্য কিছু প্রোডাক্টও পাবে, যেগুলো অল্প করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এ পাশে আবার ইয়াররিং ছিল, যেগুলো আমরা নর্মালি মেম্বারদের পরতে দেখি। অনেকেই কিন্তু এই ইয়াররিংগুলো খুঁজে থাকো, তারা এখানে অনেক ডিজাইন পেয়ে যাবে। যারা BTS বা Blackpink বা Stray Kids light stick নিতে চাচ্ছ তারা কিন্তু এই শপে পেয়ে যাবে। BTS এর আনঅফিসিয়াল লাইট স্টিক ছিল, যেটার প্রাইস বলেছিল 3000 টাকার কাছাকাছি। আমি শপের ভাইয়াকে বলেছিলাম লাইট স্টিকগুলো দেখানোর জন্য একটু ডিটেলসে, কিন্তু সবগুলো প্যাকেট ইনটেক করা, তাই তিনি দেখাতে চাননি। যাই হোক, যারা হচ্ছে লাইট স্টিক বা Army bomb কিনতে চাচ্ছ তারা শপে গেলে ডিটেলস জানতে বা দেখতে পারবে। কিউট কিউট টেবিল ক্লকগুলো 400 থেকে 450 টাকার মতো ছিল। প্রতিটা কালেকশন এত সুন্দর যে তোমরা শপে আসলে কনফিউজড হয়ে যাবে কোনটা রেখে কোনটা নিবে আমার মতো। এখানেও পোস্টার ছিল কিছু। এই মিনি ফ্যানগুলো অনেক কিউট দেখতে, তাই না? এটাতে আরজে ছিল, আবার এটাতে সকি ছিল। মিনি ফ্যানগুলো 750 করে পাবে। আর একটা বিষয়, সবগুলো প্রোডাক্ট কিন্তু ফিক্সড প্রাইসের এখানে। এখানে আবার জিমিন ভি সহ সবগুলো মেম্বারদের ছবি সহ ফটো ফ্রেম ছিল। ফটো ফ্রেমগুলো 380 করে প্রাইসটা দেয়াই আছে। আর আমি সবার সুবিধার জন্য প্রাইস সহ দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা ঢাকা বা ঢাকার বাইরে থেকে অনলাইনে নিতে চাও তারা অবশ্যই অর্ডার করার আগে ভালো মতো প্রাইসটা আবারও জেনে নিবে। এই সাইটটাতে বেশ কিউট কিউট keyring ছিল। আরও এখন যেগুলো দেখাচ্ছি এগুলো 280 করে পেয়ে যাবে। বলা যায় কিরিংয়ের হিউজ কালেকশন পাবে। 120 টাকা থেকে 200-300 টাকার মধ্যে কিরিংগুলো পাবে তোমরা। আমি তো প্রথমেই বলেছি keyring দেখলেই আমার শুধু কিনতে ইচ্ছে করে। আমার মতো হ্যাবিট কার কার আছে? যেসব আর্মি বা কেপপ ফ্যান আপুরা আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই ভিডিওতে লাইক ও comment করবে আশা করি। আর কার বায়াসকে সেটাও কিন্তু জানাতে ভুলবে না, বারবার বলে দিচ্ছি। আর আমার বায়াস কে হতে পারে BTS মেম্বারদের মধ্যে গেস করে বলো তো তোমরা। এখানে কত হিউজ কালেকশন সফট টয়েসের দেখতেই পাচ্ছ। এত এত সফট টয়েসের মধ্যে আমার তো চোখ আটকে গিয়েছে টাটার এই পিলোর দিকে, সাথে কোয়া চিমি সহ আরজে আর কুকির উপর। আমরা যারা কেপপ বা BTS এর ফ্যান তারা আসলে সব কিছুতে BTS রিলেটেড জিনিস খুঁজে থাকি, এটা কিন্তু মানতেই হবে। এখন চলো তোমাদের টি শার্টের ডিজাইনগুলো দেখিয়ে দিই আর প্রাইসটাও বলে দিই। যারা হচ্ছে BTS, Blackpink বা কে-পপের বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট দেখতে চেয়েছিল তারা এই শপটিতে হিউজ কালেকশন পেয়ে যাবে। প্রতিটা টি শার্টের প্রাইস ছিল 380 টাকা করে, মানে যেটাই নাও না কেন দাম পড়বে 380 টাকা। টি শার্টের কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল আর পরেও অনেক আরামদায়ক, যেহেতু একদম সফট ম্যাটেরিয়ালের উপর তৈরি। প্রতিটা টি শার্ট কিন্তু সাইজ পাবে তোমরা এখানে, তাই কেনার সময় সাইজটা দেখে নিও। কথা বলতে বলতে অনেকগুলো টি শার্টের ডিজাইন তোমাদের দেখিয়ে দিলাম, কার কোনটা লাগবে নিয়ে নিতে পারবে। শপটিতে কী কী প্রোডাক্ট পাবে তোমরা তার সবই দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
যাতে তোমরা ঘরে বসেই ধারণা পেয়ে যাও। কফি মগ, ওয়াটার বোতলও পাবে। ওয়াটার বোতলগুলো 380 করে আর কফি মগগুলো 350 করেছিল। মেম্বারদের ছবি, টিনি টান সহ স্ট্রে কিডসের কফি মগও পাবে তোমরা এখানে। স্ট্রে কিডসের ফ্যান কারা আছো বলো দেখি। বিভিন্ন ফ্লেভারের রামেন ছিল, আবার রামেনগুলোর প্রাইস কত ছিল সেটা আসলে মনে করতে পারছি না। তোমরা শপে গেলে বা তাদের পেজে নক দিলে জানতে পারবে তখন। কিছু শুজ কালেকশনে রেখেছে তারা, লেডিস শুজ ছিল এগুলো, সবগুলোই সুন্দর ছিল, কিন্তু সেই চোখ আটকে গেলো BTS লোগো দেখে। এটা প্রাইস ছিল 2200 টাকা। দেন এই পাশে বিভিন্ন কেপপ ব্র্যান্ডের লাইট স্টিক keyring দেখছিলাম। BTS থেকে শুরু করে GOT7, 17, twice, Blackpink সবার লাইট স্টিক keyring চোখে পড়েছে। প্রাইস 240 টাকা। স্টকও ছিল প্রচুর, কিন্তু যার যেটা লাগবে নিয়ে নিতে পারো বা অর্ডার করে ফেলতে পারবে। BT21-এর স্টিক মার্কার এগুলো পুরো প্যাকেটের প্রাইস ছিল 150 টাকা, মানে 150 টাকা। দেন BTS এই মিনি নোটপ্যাডটি মাত্র 30 টাকা করে পেয়ে যাচ্ছ। এগুলো সবই 30 টাকা করে। যারা হচ্ছে কম দামের মধ্যে কে পপের প্রোডাক্ট নিতে চাও তারাও কিন্তু নিতে পারবে। এখানে যেমন 1000, 1200, 1500 টাকার জিনিস পাবে, সেরকম 30-50 টাকার জিনিসও পাবে, মানে সব রকম দামের মধ্যেই ছিল। এখন আবার যেগুলো দেখাচ্ছি এগুলো 300 করে। দামটা বলে দেওয়ার সাথে সাথে দেখেও দিচ্ছি, তাই হয়তো কারো কনফিউজ থাকার কথা না। কিউট এই মিনি ব্যাগগুলো 500 টাকাতে পাবে। ছোট হলে কি হবে, অনেক স্পেস আছে কিন্তু, কার্ড টাকা সবই রাখা যাবে। আর মেম্বারদের ছবি সহ অনেকগুলো ডিজাইনও পেয়ে যাবে তোমরা। এখন আরেকটি কিউট জিনিস দেখিয়ে দিচ্ছি, এটা কি বলতো, এগুলো হচ্ছে মিনি অ্যালবাম। BT21 album সহ বিভিন্ন ডিজাইনের মিনি অ্যালবাম পেয়ে যাবে। মিনি অ্যালবামগুলোর প্রাইস ছিল 300 টাকা, সবগুলো সেম দামের মধ্যেই। কিন্তু এখানে কিছু ব্যাগ ছিল, আবার ব্যাগগুলো 700 থেকে 750 টাকার মধ্যে পাবে। যারা হচ্ছে BTS বা কেপপ রিলেটেড ভিডিও চাচ্ছিলে আজকের ভিডিওটি দেখে কার অনুভূতি কেমন ছিল সেটা অবশ্যই আমাকে জানাবে। এরকম আরও ভিডিও তোমরা দেখতে চাও কিনা সেটাও জানাতে পারো, তাহলে সামনে কেপপ রিলেটেড আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। আরও প্রোডাক্ট দেখানোর আগে তোমাদেরকে দোকানের ঠিকানাটা বলে দিই। দোকানটি বেইলি রোডের বেইলি ফিয়েস্তা শপিং মলে অবস্থিত। শপের নাম Purple wave, যেটা কিনা বাংলাদেশের 90% কেপপ ফ্যানদের কাছে পরিচিত একটি শপ। শপটি তৃতীয় তলায় অবস্থিত। যারা আসতে চাচ্ছ চলে আসতে পারো। দেশের যে কোনো প্রান্ত থেকে মৌচাক এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে বেইলি রোড যেতে চাও, তাহলেই নিয়ে যাবে। যারা চিনো না তাদের জন্য একদম ডিটেলস বলে দিলাম। আর যারা হচ্ছে অনলাইন থেকে নিতে চাও তারা তাদের পেজ পার্পল ওয়েবে যোগাযোগ করতে পারো। স্কুল ব্যাগ দেখতে পাচ্ছ বেশ কিছু এখানে তোমরা, এগুলো 1000 থেকে 1200 টাকার মধ্যে। তোমরা অনেকেই কেপপ ব্র্যান্ড বা BTS এর অরিজিনাল অ্যালবাম খুঁজে থাকো, তারা কিন্তু এখানে পেয়ে যাবে। কোরিয়ান ওয়েবসাইটগুলো থেকে অর্ডার করলে আসতে অনেক সময় লাগে, আবার খরচও বেশি পড়ে সেখানে দেখা যায়। সেই তুলনায় দেখা যাচ্ছে এখান থেকে তোমরা কম খরচে অল্প সময়ের মধ্যে নিতে পারছো। অ্যালবামগুলোর প্রাইস 2000 থেকে 2500, 3000 টাকার মধ্যেই পাচ্ছ।
বিভিন্ন প্রাইসের মধ্যে ছিল, তাই আমি একটা ধারণা দিয়ে দিলাম শুধু। শপটিতে কে পপের এত হিউজ জিনিস আছে যা আসলে এক ভিডিওতে তুলে ধরা সম্ভব না। তাদের ফেসবুক পেজে প্রতিটা প্রোডাক্টের ছবি সহ দেয়া থাকে, তাই তোমরা আরও ডিটেলস জানতে ভিজিট করতে পারো তাদের ফেসবুক পেজটি। খুব সুন্দর একটি গিটার দেখতে পেলাম, এটার প্রাইসটা দেয়া ছিল না, তাই তোমাদের প্রাইসটা জানাতে পারছি না। এই গিটারটি পছন্দ হলে বা কেউ নিতে চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারো। আরও কিছু ইয়ারিং দেখতে পেলাম, ইয়ারিংগুলো 200 থেকে 280 টাকার মধ্যে। অনেক ধরনের ডিজাইন ছিল, দেখতেই পাচ্ছ। BT21-এর স্লিপারও পেয়ে গেলাম, আমার তো সবগুলোই পছন্দ হয়েছে। সবগুলো স্লিপারই নিতে ইচ্ছা হচ্ছিল। স্লিপারগুলোর প্রাইস 480 করেছিল। টাটা কুকি আর যে চিমি সহ অন্যান্য ক্যারেক্টারগুলো ছিল। অনেকেই কিন্তু ভালো মানের চপস্টিক খুঁজে থাকো, তারা এই শপে বেটার কোয়ালিটির চপস্টিক পেয়ে যাবে। সাথে কিউট কিউট হেয়ার ব্যান্ড ছিল, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে। তো মোটামুটি অনেক কিছু দেখিয়ে দিলাম তোমাদের আজ। যারা BTS বা Blackpink বা কে-পপের প্রোডাক্ট কোথায় এবং কত দামে পাওয়া যায় তা জানতে চেয়েছিলে, তাদের ভিডিওটি ভালো লাগবে আশা করছি। এরকম আরও বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন শপের শপিং রিলেটেড আপডেট পেতে তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারো। তো দেখা হবে নেক্সট কোনো জায়গায় নেক্সট কোনো প্রোডাক্ট নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে।